আলহামদুলিল্লাহ, ঢাকা উত্তরা থেকে আমাদের আরও একজন স্যার অর্ডার কনফার্ম করেছেন, ইমরান হোসাইন স্যার। উনি আমাদের থেকে Plug In Qur'an ১১৪ সূরার এই ডিভাইসটি অর্ডার কনফার্ম করেছেন। আপনাদের যার প্রয়োজন এখনই নিয়ে নেন। এখন আপনারা অর্ডার করলে পাচ্ছেন ৩০০ টাকা ডিসকাউন্ট, ১২৯০ টাকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ৯৯০ টাকায়। শুধুমাত্র নভেম্বর মাস উপলক্ষে আমরা দামটা কমিয়েছি। সো এই ডিসকাউন্ট শুধুমাত্র সীমিত সময়ের জন্য পাচ্ছেন। আপনাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্টক মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনাদের যার প্রয়োজন এখনই অর্ডার করুন। 2 পিস, 3 পিস, 5 পিস, 10 পিস, যার যে কয় পিস প্রয়োজন এখন অর্ডার করলে পাচ্ছেন প্রতি পিসে ৩০০ টাকা ডিসকাউন্টে মাত্র ৯৯০ টাকায়, যা এই নভেম্বর মাস শেষ হলে আর নাও পেতে পারেন, দাম বাড়ার সর্বোচ্চ সম্ভাবনা আছে। সো এটা অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ১১৪টি সূরা, এখানে 4টি বাটন দেখতে পাচ্ছেন। এই 4টি বাটন দ্বারা আপনারা কন্ট্রোল করতে পারবেন। খুবই ভালো একটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ এটা ফিডব্যাক ভালো। অলরেডি আজকে সকালে একটি অর্ডার কনফার্ম হয়েছে, যেটা একজন রিপিট গ্রাহক নিয়েছেন। উনি এর আগে আমাদের থেকে নিয়েছিলেন, তারপর আবার আজকে আরেক পিস নিয়েছেন। সো যাদের প্রয়োজন আপনাদের এই প্লাগ ইন কোরআনটি অর্ডার কনফার্ম করুন এখনই এবং আপনার প্রোডাক্টটি আপনি দ্রুত বুঝে পান। আর লেট করলেই কিন্তু ৩০০ টাকা দাম বেড়ে যাবে, তখন নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ৩০০ টাকা বেশি গুনতে হবে।